আমার গন্তব্য আলিপুর জু। আজকে সকাল থেকেই কলকাতার ওয়েদার কিন্তু প্রচণ্ড মেঘলা। আমরা প্রায় পৌঁছেই গেছি আলিপুর চিড়িয়াখানার একদম সামনে।
বছরের ওর পাঁচ বছরের ওরও টিকিট লাগবে কুড়ি টাকা। আর ও যেহেতু পাঁচ বছরের উপরে, ওর ফুল অ্যাডাল্ট হিসাবেই কাটতে হবে।
অ্যানাকোন্ডাটি অত্যন্তই ছোট। আমরা এখন শিম্পাঞ্জির দিকে যাচ্ছি। বিভিন্ন প্রজাতির হাঁস এখানে আছে। এই ঘরটির নাম হলো এজরা হাউস, যেখানে এই যে মহারাজ জিরাফ এখানে থাকে। Hello everyone, this is Shyam Roy and welcome back to my channel Shyam Roy Vlogs. আমি রয়েছি the city of joy Kolkata, আর আমি রয়েছি হাঙ্গারফোর্ড স্ট্রিটে। তো সেখান থেকে আমি আজকে যাচ্ছি, আজকে আমার গন্তব্য আলিপুর জু। সো সেখানে গিয়ে আজকের ভিডিওতে থাকছে যে সেখানকার টাইমিংটা কি রয়েছে এবং টিকিট ফেয়ারটা কি এবং সেখানকার নিয়মাবলী বা কি, আজকের ভিডিওতে সবটাই আমি কভার করব। তো চলতে থাকুন আমার সঙ্গে এবং দেখতে থাকুন। দেখা হচ্ছে আমার গন্তব্যে গিয়ে।
বিল্ডিংটা একদম ভাঙা চোরা।
আমি যেখানে রয়েছি সেখান থেকে আলিপুর জু যেতে সময় লাগে মাত্র দশ মিনিট ক্যাবে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব। তো সেখানে গিয়ে আমি পুরো ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গাড়ি এখন যাচ্ছে রেড রোডের ওপর দিয়ে, আর এর বাম পাশে কিন্তু রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আজকে সকাল থেকেই কলকাতার ওয়েদার কিন্তু প্রচণ্ড মেঘলা, এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে, যেটা অত্যন্ত মনোরম পরিবেশ, কারণ চিড়িয়াখানায় গিয়ে পুরোটাই রোদ্রে ঘুরতে হয়। তো আজকের পরিবেশটা কিন্তু একদম মনোরম। তো সেখানে গিয়ে আমরা ঘুরবো। যদি বৃষ্টি বেশি হয় সেক্ষেত্রে সম্ভাবনা খুব কম পুরোটা ঘুরে দেখার। এখানে ভিক্টোরিয়া, দেখুন আমরা ভিক্টোরিয়া ক্রস করছি, এখানেও প্রচুর ভিড়। যেখানেই যান না কেন বাঙালি পর্যটকে কিন্তু ভর্তি। দেখুন ঘোড়ার গাড়ি। এই গেটের সামনে নামিয়ে দিল, আমাদের রাস্তার ওই ডান পাশে যেতে হবে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম। আমরা এই এসকেলেটারে এখন উপরে উঠছি। ক্যাব আমাদের চিড়িয়াখানার ঠিক অপোজিট রাস্তাটাতে নামিয়েছে, যার দরুন এই এসকেলেটর করে আমরা ওভারব্রিজ ক্রস করে চিড়িয়াখানার দিকে যাব এখন। তো আমি পৌঁছে গেছি এখন চিড়িয়াখানার গেটের সামনে। এখন টিকিট কাউন্টারে যাচ্ছি। এখানে কিন্তু আপনারা যাত্রী সাথী অ্যাপের মাধ্যমেও অনলাইন টিকিট করে নিতে পারবেন, যেটা আমি জানতাম না। সেটা জানলে আমি ওখান থেকেই আমার রুম থেকেই করে আসতে পারতাম। ভিডিওতে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হলো এক্সিট গেট। টিকিট কাউন্টার আলিপুর চিড়িয়াখানা যাওয়ার টিকিট আমাদের কত লাগলো সেটা আমি আপনাদেরকে ভিডিওতে পরে দেখাচ্ছি।
আমার টিকিট কাটা হয়ে গেছে। পাঁচ বছরের ঊর্ধ্বে সকলের পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের নিম্নে কুড়ি টাকা করে টিকিট। যাত্রী সাথী অ্যাপে আপনারা অনলাইনেও করতে পারেন। এই যে এখানে দেখুন, আমি যেখানে রয়েছি তার সেখান থেকে কতটা দূরে গেলে আপনারা কি কি দেখতে পাবেন। আর এখানে টিকিট ফেয়ার যেটা আমি আপনাদেরকে বললাম তার ডিটেলস এবং টাইমিং, এখানে টাইমিংটাও রয়েছে, সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা। আর উপরে রয়েছে এই পুরো ম্যাপটা, চিড়িয়াখানার ভেতরে আপনারা কোন সাইডে কি কি দেখতে পাবেন যাতে কোনো কিছু মিস না হয়ে যায়, সেই জন্য আমি আপনাদের সঙ্গে এই ম্যাপটি শেয়ার করে দিচ্ছি। এটা আমার ক্ষেত্রেও সুবিধা হলো ঘোরাটা। পুরো নাম্বারিং করা রয়েছে। চিড়িয়াখানায় প্রবেশ করে এই ম্যাপটি দেখে আপনাদের মতো করে প্ল্যান করে নিতে পারেন যে কিভাবে কোন দিকে থেকে আপনারা শুরু করবেন। তো আমি প্রথমে এই বাঁদিক থেকে শুরু করছি। প্রথমেই দেখা মিলছে কয়েকটি মাংকি যেগুলো ঝুলে রয়েছে, আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এই বাঁদরের খেলাগুলো দেখার পরেই কিছুটা এগিয়ে যাওয়ার পরেই দেখা মিলল কুমিরের। একটি বিশাল আকৃতির কুমির কিন্তু এখানে শুয়ে রয়েছে। এখানে প্রত্যেকটি প্রাণীর ডিটেলসও কিন্তু এদের খাঁচার সামনেই পেয়ে যাবেন। কি আছে এখানে?
সজারু, পর্কুপাইন আর প্যাঙ্গোলিন।
এখানে কিছু দেখা যাচ্ছে না লাইটে। হুম, এই যে সজারু আছে, ওই দেখো শুয়ে, ওই দেখো গায়ে কাটা, ওকে ধরতে গেলে ওই কাঁটাগুলো খাড়া করে দেয়। এই যে এটার মতো, এই যে ইন্ডিয়ান। আমি এখন সজারু দেখে বেরিয়ে এলাম, এখন অ্যানাকোন্ডার ঘরের সামনে এলাম। এই যে একটা ছোট অ্যানাকোন্ডা দেখা যাচ্ছে। অ্যানাকোন্ডাটি অত্যন্তই ছোট। তো এখন যাচ্ছি সামনের দিকে, দেখি কি দেখা যায় আরো। এই অ্যানাকোন্ডা দেখার পরেই এর পাশেই রয়েছে মিষ্টি জলের কুমির এবং সেটি কোথায় কোথায় পাওয়া যায় সব ডিটেলসই এখানে রয়েছে। আমি এর আগে যতবারই চিড়িয়াখানায় এসেছি এই সাপের ঘরটি কিন্তু বন্ধ পেয়েছি, সাপের ঘরটি খোলা। আমি এখন তার ভেতরে যাচ্ছি।
এই সরীসৃপ ভবনে ঢুকে প্রথমেই দেখা মিলল ইয়েলো মনিটর লিজার্ড।
এটা হলো লেজার্ড। হ্যাঁ বাবাই, আসল। ও ভয় পাচ্ছে আমাদের দেখে।
এরপরেই ছিল একটি কেউটে সাপের ঘর, যেখানে কেউটে সাপটি রয়েছে।
ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান জায়গাগুলোতে পাওয়া যায়। আর কি কি খায় সেটারও নিজের বাড়ি মারে। এই হলো চন্দ্রবোড়া সাপ। বাবাই, এই যে গাছের গুড়িটা, এর ভেতরে আছে। এই যে দেখুন, এটা হলো বার্মিজ পাইথন। আর জলেও আছে একটি, এটা গোসাপ।
আমাদের পরিবেশে বিভিন্ন প্রাণী যে বিলুপ্তির পথে, তার মধ্যে অন্যতম হলো এই গোসাপ। এই গোসাপও কিন্তু আর দেখা যায় না তেমনভাবে, এটাও প্রায় বিলুপ্তির দিকেই যাচ্ছে।
একশোটি ডিম পারে। আর কোথায় পাওয়া যায় তারও কিন্তু হ্যাঁ এখানে আছে, ওই ওই গাছটার নিচে আছে। আবার এই দেখ, এই গাছের গুড়িটার মধ্যে রয়েছে। এটা হলো রক পাইথন।
উপরে
ওই দেখ,
সবুজ
লাউ ডগা, আমাদের এটা লোকাল নাম।
গাছের ডালের মতো দেখা যাচ্ছে, দেখ।
ওই যে পাতলা।
এখন আপনাদের দেখাচ্ছি বল পাইথন সাপ। এই সাপটি কিন্তু বিপন্ন প্রায়, যদিও বা এই সাপটি আমাদের দেশে সেভাবে দেখা যায় না।
বেরিয়ে এলাম স্নেক হাউস থেকে, এবার এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি।
এই আলিপুর চিড়িয়াখানার একটি অন্যতম বিশেষত্ব হলো এখানে বিভিন্ন প্রজাতির হরিণ আপনারা দেখতে পাবেন। এটা হলো মণিপুরি নাচুনে হরিণ।
ওখানে তিনটে শিম্পাঞ্জি বেরিয়ে আসছিল। হ্যাঁ দেখুন, এখানে দুটো টর্টয়েস রয়েছে, যা আমাদের মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নাম রেখেছিল কথা ও কলি। তা অনেকটা দূরে রয়েছে, আমি যতটা সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, দেখা যাচ্ছে। জানি না এর মধ্যে কোনটা কথা আর কোনটা কলি।
কথা ও কলিকে দেখে আমি চলে এসেছি এবার জেব্রার ঘরের সামনে। আর এই জেব্রার ঘরটি দেখুন অপূর্ব সুন্দর। জেব্রার গায়ের রঙের সঙ্গে একদম ম্যাচিং করে এই ঘরটির কালার করা রয়েছে। জেব্রাগুলো ভেতরেই ছিল, আমি আসার পরেই দু একটি বেরিয়ে এলো।
এই যে বাইরে বেরিয়ে এসছে, ওই যে বেরিয়ে যাচ্ছে,
তো আমি অনেকক্ষণ দাঁড়ানোর পর তাদেরকে দেখতে পেলাম।
দেখলে? আমরা এখন শিম্পাঞ্জির দিকে যাচ্ছি। তিনটে শিম্পাঞ্জি বাইরে বেরিয়ে এসছে, আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে।
এবার খেল দেখতে পায় না মানে বাইরে।
এই শিম্পাঞ্জি দেখে কিছুটা এগিয়ে গেলেই আপনাদের দেখা মিলবে একটি ভাল্লুকের। এখানে পাশাপাশি দুটি জায়গা করে দেওয়া আছে, দুরকম প্রজাতির ভাল্লুক আপনারা দেখতে পাবেন। এই এখন যেটা একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং এর পাশেই রয়েছে একটি স্লথ ভাল্লুক।
হয়তো তোমাকে ঘর দেখাচ্ছে, বৃষ্টি পড়ছে জন্য ওর ঘরে ফিরে যাচ্ছে। ওই দেখো শেডের নিচে চলে যাচ্ছে, দেখেছো?
স্লথের মতো দেখতে।
এবার অন্য টাইপের
কিন্তু নখগুলো দেখো কত বড়।
হুম,
ওদের সাথে কথা বলা যাবে? এই স্লথের মতো দেখো দেখতে মুখটা।
হ্যাঁ,
ওদের সাথে কথা বলা যাবে? খালি দেখ ওখানে যাচ্ছে আবার আসছে, ওখানে যাচ্ছে আবার আসছে।
একটু জুম করে দাও তো, এমনি ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
কালো সাদা দাগ কিছু হয়ে গেল।
এই স্লথ ভাল্লুক দেখার পরেই আবার দেখা মিলল দুরকম প্রজাতির হরিণ। একটির নাম হলো কাকর এবং আরেকটির নাম হলো চিতল হরিণ। দুটো দুরকম দেখতে। এটি হলো মালায়ন টাপির, এটা কোনো এক প্রজাতির শূকর।
দেখ বাবা, এটার মুখটা কেমন দেখতে, অনেক বড় হয়ে যায়।
এবার আপনারা ভিডিওতে দেখছেন সম্বর হরিণ। এই হরিণটির শিংগুলো কিন্তু অনেক বড় হয়, অনেকটা গাছের ডালের মতো।
এই হলো কৃষ্ণসার হরিণ। আমি কিন্তু এখন পৌঁছে গেছি। বিভিন্ন হাঁস, বিভিন্ন প্রজাতির হাঁস এখানে আছে। এই হাঁসগুলো এই ঘরটার মধ্যে এখানে এদের বাসস্থান করে দেওয়া রয়েছে। বিভিন্ন প্রজাতির হাঁস, কোনটার কি নাম সেটা এখানে চার্ট করে দেওয়া রয়েছে, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম।
রাজহাঁস রয়েছে মাঝখানে দুটো, বালি হাঁস, আরও নানান প্রজাতির, খুব সুন্দর। দেখুন রাস্তা দিয়ে চলতে চলতে কিন্তু এরকম ম্যাপিং আপনারা পেয়ে যাবেন, যার দরুন কোনো রকম অসুবিধা হবে না। এগুলোকে যদি আপনারা দিক নির্দেশনা হিসেবে ব্যবহার করেন তাহলে পুরো চিড়িয়াখানাটা কিন্তু কভার করতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রাণী কত দূরে রয়েছে এবং তাদের ছবি নাম সহ মাঝে মাঝেই রাস্তার মাঝে মাঝে দেওয়া রয়েছে। এবং তার আশেপাশে কিন্তু প্রচুর জায়গা রয়েছে, যে জায়গাগুলো তো যাত্রী শেড আছে আছে কারণ রৌদ্রের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা সবাই হাঁপিয়ে যাই, তো সেই কারণে কিছু সময় আমাদের কিন্তু বিশ্রামের প্রয়োজন হয়। আপনারা এইরকম গাড়িও কিন্তু পেয়ে যাবেন চিড়িয়াখানায় ঘোরার জন্য। সেটা আপনারা টিকিট কাউন্টারে যোগাযোগ করে নেবেন যে এই গাড়িগুলোর ভাড়া কত। সে সেক্ষেত্রে আপনাদের অনেকটা পরিশ্রম কম হবে, কারণ এখানে হেঁটে হেঁটে ঘোরাটা যথেষ্টই পরিশ্রম সাধ্য। এবার আমরা দেখতে যাব টাইগার। আর টাইগার আমাদের, আমি যে জায়গাটিতে রয়েছি স্নেক হাউসের একদম সামনে, এবং এখান থেকে কত দূর টাইগার সেটা এখানে যে যে পেছনে পয়েন্ট করা রয়েছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন এখান থেকে স্নেক হাউস থেকে টাইগার মাত্র দুশো চব্বিশ মিটার, বাহান্ন মিটারের মধ্যে রয়েছে রাইনোসেরাস, এবং তার উপরে রয়েছে জিরাফ তিনশো দশ মিটার। রাইনোসেরাস দেখা যাচ্ছে জলে, পুরো শরীরটাকে কিন্তু ডুবিয়ে রেখেছে, অল্প শরীরটা দেখা যাচ্ছে, বেশিরভাগ অংশই জলের নিচে। দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। আর এর পুরো বাসস্থান, সুন্দর একটি বটগাছ রয়েছে, আর পেছনে ওই যে একটি ঘর, ওই যে দেখুন কান নাড়াচ্ছে।
রাইনোসেরাস দেখার পরেই আপনারা কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন জাগুয়ার। এই জাগুয়ারটি রয়েছে এই কাচের দেয়ালে ঘেরা, যার দরুন আপনারা একদম কাছ থেকে দেখতে পাবেন। আমিও দেখেছি।
এটা হলো হোয়াইট টাইগারের খাঁচা, এই যে এখানে শুয়ে রয়েছে হোয়াইট টাইগার, যা জঙ্গলের রাজা, এর প্রোটেকশন অনেক হাই।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলের রাজা সিংহকে। এই ঘরটির মধ্যে একটি সিংহ এবং একটি সিংহী রয়েছে, আর এর পাশের ঘরটিতেই রয়েছে একটি বাঘ। বাঘ এবং সিংহ দুটো পাশাপাশি ঘরে থাকার জন্য বারবার কিন্তু বাঘ এবং সিংহ দুটোই এই দেয়াল টপকে উপরে দেখার চেষ্টা করছে। মানে এদের মধ্যে কিন্তু একটি ঠান্ডা যুদ্ধ সবসময় লেগেই থাকে। একবার বাঘ উঠছে এবং পাশের ঘর থেকে একবার সিংহীটা কিন্তু উপরে উঠে দেখার চেষ্টা করছে।
ওই জন্য ওখানে উঠছে, ওখানে গেছে।
আলিপুর চিড়িয়াখানার সবচেয়ে মজার বিষয় হলো এখানে এসে এই সমস্ত প্রাণীগুলোকে আপনারা একদম সামনে থেকে অবজার্ভ করতে পারবেন।
এই আলিপুর চিড়িয়াখানার একটি অন্যতম প্রধান আকর্ষণ হলো এই সাদা বাঘ। এই সাদা বাঘকে আপনারা নিজের চোখে যদি সামনাসামনি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে Kolkata র আলিপুর জুতে। গোটা বিশ্বব্যাপী প্রায় দুশোখানা বাঘ বন্দি অবস্থায় রয়েছে। এই সাদা বাঘ আর বনে কিন্তু দেখতে পাওয়া যায় না। এবার আমরা দেখব আমাদের ভারতবর্ষের জাতীয় পশু দি রয়েল বেঙ্গল টাইগার, যা পাওয়া যায় পশ্চিমবঙ্গের সুন্দরবনে। এবং এখানে যে আমরা রয়েল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি সেটা কিন্তু আনা হয়েছে উত্তরবঙ্গের জঙ্গল সাফারি থেকে, একটি স্ত্রী এবং একটি পুরুষ রয়েল বেঙ্গল টাইগার।
সো গাইজ, আমি কিন্তু বিধ্বস্ত হয়ে গেছি, কারণ হাঁটতে হাঁটতে প্রচুর পরিশ্রম হচ্ছে। তো অনেকগুলো বাঘ দেখলাম, আমি আরও এগিয়ে যাচ্ছি এবং এই দিকটাতে কি কি দেখব সেটা এখানে সামনে একটি পয়েন্ট করে দেওয়া রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রয়েছে হায়না, এটা কিন্তু খুব হিংস্র প্রাণী।
এই ভিডিওতে আপনারা যে হায়না দেখতে পাচ্ছেন, এই হায়না এশিয়া এবং উত্তর আফ্রিকায় পাওয়া যায়। হায়না কিন্তু অত্যন্ত বুদ্ধিমান প্রাণী হয় এবং এরা সবসময় দল বেঁধে থাকে। এদের একটি দলে মোটামুটি আশি জন পর্যন্তও সদস্য হতে পারে এবং এইভাবেই এরা বড় বড় প্রাণী শিকার করে।
এই যে এগিয়ে যাচ্ছি লেখা এটা ভয়ঙ্কর হিংস্র।
এই হায়নার চার রকম প্রজাতি হয়, তার মধ্যে একটি প্রজাতি হলো স্ট্রাইপড হায়না। এই হায়নাটি আলিপুর জুতে রয়েছে।
এই বোর্ডগুলো কিন্তু চিড়িয়াখানায় এলে এখন অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে অনেকগুলো এনক্লোজার, অনেকগুলো প্রাণীর এনক্লোজার কিন্তু উন্মুক্ত করে দিয়েছেন আমাদের মাননীয় শ্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, যার কারণে দর্শকদের কিন্তু এখানে এসে বিভিন্ন প্রাণী দেখাটা আরও অনেক বেশি আনন্দদায়ক।
এই সাদা ময়ূর কিন্তু স্বতন্ত্র কোনো প্রজাতি নয়, এটা হলো ভারতীয় ময়ূরেরই একটি বিরল বর্ণ পরিবর্তন।
সাদা ময়ূর।
জন্মের সময় এদের পালকের রং হলুদ হয় এবং বড় হতে হতে এদের পালক সাদা হয়ে যায়।
আমি এখন চলে এসেছি জিরাফের ঘরের সামনে, এখন জিরাফ দেখব। আর জিরাফের ঘর দেখুন, এখানে পুরো সাইডটা কিন্তু মাঠ এবং তার মাঝে একটি ঘর রয়েছে। এই ঘরটির মধ্যে জিরাফগুলো ঢুকে রয়েছে।
Ezra house, Ezra house.
এই ঘরটির নাম হলো এজরা হাউস, যেখানে এই যে মহারাজ জিরাফ এখানে থাকে। ওয়াও ওয়াও, একদম আমাদের সামনে।
সবচেয়ে লম্বা প্রাণী দেখছিস কত উঁচু।
কাম কাম কাম, ওই দেখ সবচেয়ে লম্বা বানিয়ে গেল। আরে ঢুকে গেল, এক পাক দেখাতে চলে গেল।
সো ফ্রেন্ডস, আমি এখন একদম শেষ গন্তব্য হাতি, আর এই হাতির এখানেই চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে, পাঁচটা পেরিয়ে গেছে এবং এখান থেকে ওয়ার্নিং দিচ্ছে বারবার এখানে বেরিয়ে যাওয়ার জন্য, কারণ পাঁচটা বেজে যাওয়ার পর এখানে কিন্তু জু বন্ধ করে দেওয়া হয়। আপনারা চেষ্টা করবেন পাঁচটার মধ্যেই আপনারা পুরো চিড়িয়াখানাটা দেখে নেওয়ার জন্য। তো যাই হোক, ছাতা নিয়ে আসবেন, প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্রু, এবং যথেষ্ট প্রোটেকশন নিয়ে আসবেন, জল নিয়ে আসবেন, পারলে ইলেকট্রাল পাউডার নিয়ে আসবেন যাতে শরীর ডিহাইড্রেট না হয়ে যায়। তো আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওতে প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে সকলের সাথে শেয়ার করবেন। এখানে হাতিগুলো সব ভেতরে ঢুকে গেছে, কারণ টাইম শেষ, হাতিগুলোকে ঢুকিয়ে দিয়েছে। ওই যে ওই ঘরটাতে হাতি দেখা যাচ্ছে, বাইরে এতক্ষণ ছিল, ঘোরাঘুরি করছিল।